রাউজান উপজেলার এক নম্বর ওয়ার্ড জারুলতলা গ্রামত ভয়াবহ অনলাইনের ঘটনা নৌ বসতঘর ফুরিয়ে এনে চাই গিয়ে মঙ্গলবার এপ্রিলের নয় তারিখ বিএলএ চারটার সময় জারুলতলা ভুইয়াওয়ালার বাড়ি এই অনলাইনের ঘটনা ঘটে। বিএলএ চারটার সময় গ্যাস সিলিন্ডার এই অনর সূত্রপাত হয় বলে জানা যায়। অনলাইনের খবর পাই এনে fire সার্ভিসের কর্মীহল ঘটনাস্থলত ছুটে আইবের দীর্ঘক্ষণ পর অন্নিবে বেলায় সক্ষম হইল। এতক্ষণে নৌ গড় ফুরিয়ে এনে চাই গিল। ঘটনাস্থলত উপস্থিত আছিল উপজেলা সহকারী কমিশনার ভূমি এহসান মুরাদ, রাউজান ইউনিয়ন পরিষদের chairman B M Jasimuddin Hiru, U P সদস্য লাকি চৌধুরী সহ অন্যান্য। অনলাইনের বিষয়ে fire সার্ভিসের কর্মকর্তা হইল
আমাদের দীর্ঘ প্রায় দেড় ঘন্টার মতো কাজ হচ্ছে, দেড় ঘন্টার মতো কাজ করছি আমরা। আর আমরা খবরটা যখন পাইছি আমরা সাথে সাথে আমরা এসে গেছি, কিন্তু আমাদের এই রাস্তাটার মধ্যে আমাদের গাড়ি না ঢোকার কারণে আমাদের একটু যেটা বিলম্ব যেটা হয়েছে এটার জন্য।
Desk news, C plus T V.